কোন বাগানি এমন গাছ ভর্তি ফুল পাইতে পছন্দ করেন না, আমাদেরকে একটু কমেন্টে জানাবেন। তো এটা হচ্ছে আমাদের বাগানবিলাস গাছ, আপনারা দেখে চিনতে পারছেন অনেকে যারা বাগানবিলাস প্রেমী আছেন। তো আমি যেটা এই গাছের কিভাবে এত ফুল পাইলাম এটাই মূলত শেয়ার করার জন্য আজকে একটা শর্ট ভিডিও নিয়ে আসছি। তো প্রথমত যেটা করছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন যে গাছের শেপটা অনেক ভালো রয়েছে কিন্তু। তো গত বছর ফুল পাওয়ার পরে, গত বছর মনে হয় এরকম দুই বা তিন থোকা ফুল পাইছিলাম। তো সেটা পাওয়ার পরে আমি গাছটাকে খুব রাউন্ড শেপে হালকা করে ছেঁটে দিয়েছিলাম। তো এবার দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ গাছের শেপটা ভালো আছে এবং তারপর হালকা Potash এবং হালকা TSP এবং Gypsum এগুলো দিয়েছিলাম। আর রেগুলার একটা ছত্রাকনাশক দিয়েছিলাম, যেটা যে কোনো ছত্রাকনাশক হইতে পারে, যাতে গাছে পোকার আক্রমণটা না হয়। খুবই হালকা, এটাতে খুব বেশি পোকার আক্রমণও হয় না। অন্যান্য গাছে দিয়েছিলাম, তো এটা দিয়ে এটাতে দিয়েছিলাম। আর হচ্ছে এই শীতের আগে বা বর্ষাকালে পানির ম্যানেজমেন্টটা ভালো ছিল বা পানির ড্রেনেজটা ভালো ছিল, সেই জন্য গোড়ায় পানি জমেনি এবং গাছটা একটা ভালো একটা ফুল দিয়েছে। আপনারা যারা সহজে একটা ফুল গাছ লাগাইতে চান, আমি মনে করি আপনাদের জন্য এই টাইপের জেব্রা বাগানবিলাস, বা যেটা আপনারা বলেন এই যে জেব্রার মতো একটা ডোরা কাটা, সেই জন্য এটাকে বলে জেব্রা। তো এটা লাগানো একটা ভালো অপশন, আপনারা ট্রাই করে দেখতে পারেন। আসসালামু আলাইকুম।